যাক, দেখা যাক।
পথ ভোলা যাবে না, দেখা যাক কোন দিকে যাইতেছে আমাদের ভাই।
So sad.
করা যাবে না। ও আমাদের কালাম ভাই পেরে গেছে। তো আপনার খেলা দেখে কেমন লাগতেছে ভাই? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, th family pro আপনাদের মাঝে আজব একটি খেলা নিয়ে আসলো। আজকের খেলা চোখ বেঁধে রিং ফালানোর খেলা। তো আমরা এখনই আমাদের খেলা শুরু করব। তো আমাদের প্রতিযোগী আমাদের খেলা বুঝছেন, এই রিং চোখ বেঁধে দেবো যে ওইখানে ফালাইতে হবে, ঠিক আছে ভাই? ভিউয়ার্স, চোখ বাঁধা অবস্থায় এখান থেকে হেঁটে এই রিংটা এখানে ফালাইতে হবে, ঠিক আছে? তো ভাই প্রস্তুত? ভিউয়ার্স, চোখ বাঁধা অবস্থায় এখান থেকে হেঁটে এই রিংটা এখানে ফালাইতে হবে, ঠিক আছে? তো ভাই প্রস্তুত? একটু সবাই হাতে তালি দিন। রেডি? দেখা যাক আমাদের প্লেয়ার ফালাইতে পারে কিনা। সবাই হাত তালি ধরে ধরে। প্রথম চান্সে আমাদের ভাই ফালাইতে পারছে। তো আপনার নাম কি ভাই?
অমিত।
অমিত। আমাদের অমিত ভাই প্রথম চান্সে রিং ফেলাই দিছে, তার জন্য পুরস্কার। ভাই আপনার ভাই খেলাটি দিয়ে আপনার কেমন লাগলো?
জি ভাই, অসংখ্য ভালো লাগছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তো তাহলে আমাদের চ্যানেল যারা দেখে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, যারা দেখেন তারা যদি আজকে এখানে উপস্থিত থাকতেন, এই গেমটা খেলার সুযোগ হইতো, তাহলে বুঝতে পারতেন আসলে গেমটা কত একটা মজার একটা গেম। তো আমি প্রথম দিয়া আর কি ভাবছিলাম যে আমি ফালাইতে পারুম না, কিন্তু পরে যে দেখলাম না, গেমটা অনেক সুন্দর, অনেক মজার, ইজি অনেক।
হ্যাঁ, ইজিলি তাই। আচ্ছা, তো প্রিয়স, তো আপনারা যারা খেলা দিতে ইচ্ছুক তো সবাই আসবেন এখানে খেলা দিতে।
জি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই খেলা দেওয়ার জন্য।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ খেলাটা উপস্থাপন করার জন্য।
আচ্ছা ভিউয়ার্স, আমাদের এখানে আরেকজন আসছে খেলা দেওয়ার জন্য। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ মুরাদ।
মুরাদ। তো খেলার নিয়মটা জানেন?
জানি।
যে এখান থেকে চোখ বেঁধে দেবো, এটা নিয়ে হাঁটতে হাঁটতে যায় ওখানে ফেলাইতে হবে, ঠিক আছে? আচ্ছা ভাই, তো ভাইয়ের রেডি? তো দেখা যাক আমাদের ভাই কি করে। তো ভাই কি আপনি প্রস্তুত?
প্রস্তুত।
বাঁশি ফুঁ দেওয়ার সাথে সাথে দেখা যাক ভাই হাঁটে হেঁটে যাচ্ছে, ঘুরে ঘুরে পায়ে, দেখা যাক কোন দিকে যায়, ফেলাইতে হবে। শেষ। ভাই পারলেন না, অনেক চেষ্টা করছিল। এই যে ফিনিশিং লাইন টাচ করে ফেলছে ভাই, এজন্য তো ভাইয়ের জন্য সান্ত্বনা পুরস্কার। ভিউয়ার্স, আমাদের এখানে আরেকজন প্রতিযোগী এসে পড়েছে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ ইয়ামিন।
মোহাম্মদ ইয়ামিন। তো খেলার নিয়মটা কি জানেন ভাই?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তো হ্যাঁ ভাই প্রস্তুত?
জি প্রস্তুত।
আচ্ছা ঠিক আছে, বাঁশি ফুঁ দেওয়ার সাথে সাথে এগিয়ে যান। রেডি? দেখা যাক ভাই ঘুরে ঘুরে পায়ে হেঁটে যাচ্ছে, দেখা যাক কি হয়। তো সবাই একটু হাতে তালি।
হ্যাঁ যাচ্ছে আমাদের ভাই, ক্রস লাইন পার করে ফেলছে,
ও কো
ওভার চলে আসছে।
আমি আর কইতাছি আর
ভাই আপনার খেলা দেখে কেমন লাগতেছে?
হ্যাঁ সেই হ্যাঁ হ্যাঁ ও বিস্কুট খাম।
সে লাগছে না? তো আপনার জন্য সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ অবশ্যই। ওই যে ভিউয়ার্স, আমাদের আরেকজন প্রতিযোগী আসছে। ভাই আপনি খেলা দিতে ইচ্ছুক? আচ্ছা, খেলার নিয়মটা কি আপনি বুঝতে পারছেন? এই রিং থাকবে হাতে এবং কি গামছা পাইনা দেন, বাঁধা অবস্থা ওই ইয়ের ভিতরে ফালাইতে হবে, ঠিক আছে? বাঁশি ফুঁ দেওয়ার সাথে সাথে রেডি থাকবে না? ওকে ভাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমাদের ভাই হেঁটে হেঁটে যাচ্ছে, দেখা যাক পা গুনে গুনে, দেখা যাক কে সে কি করে। সে হাঁটে হেঁটে পাপা মামা বাড়ি যাচ্ছে, দেখা যাক রিংটা সে ফালাইতে পারে কিনা। সুন্দর সুন্দর, সবাই হাতে তালি। মিস। দাঁড়ান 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 ভাই একটু। ভাই
না আমি শুনছিলাম তেরা পাও।
ও তাই ভাইয়ের পা প্রথমে ভাই গুইনা নিয়েছিল, চিটিং করতে চাইছিল, তো আসলে চিটিং এর ফল তো ভালো হয় না অবশ্যই।
জি জি জি, ভালো লাগছে।
তো খেলাতে আপনার কেমন লাগছে ভাই? অনেক ভালো লাগছে। ও আচ্ছা ভাই আসেন, আপনার জন্য সান্ত্বনা পুরস্কার আছে।
ভালোটা দাও।
ওটা কি টাচ করা যাবে না আগে?
না না না, আমাদের আরেকজন প্রতিযোগী।
টাচ করা যাবে না।
আপনার নাম কি?
আমার নাম রানা।
আপনার নাম রানা। তো আমাদের খেলার নিয়মটা কি জানছেন?
আমি একটু জানতে চাই।
জানতে চান। আমাদের খেলার নিয়ম হলো রিংটা হাতে থাকবে, চোখ বাঁধা থাকবে, সে অবস্থায় হাত হাতে যায় ওইখানে রিংটা ফালাইতে হবে, ঠিক আছে? বুঝতে পারছেন?
ওকে।
ওকে, তো রেডি? দেখা যাক আমাদের প্রতিযোগী যাচ্ছে, সবাই হাতে তালি দেন তার জন্য, সে সঠিকভাবে আছে। মিস। সে আমাদের ভাই চেষ্টা। তো খেলাতে আপনার কেমন লাগলো?
না, খুব অনেক মজা লাগছে।
অনেক মজা লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের চ্যানেলের নাম th family pro. আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন।
আচ্ছা।
তো আপনার জন্য সান্ত্বনা পুরস্কার। ভিউয়ার্স, আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছে ফ্রি অ্যাক্টিভিটি পেজের মালিক, ওনার।
অনার।
তো ভাইয়ের আমরা পেয়ে অনেক আনন্দিত। তো ভাই না আমাদের মাঝে আসছেন, তাই
আসলে সত্যি ভাই আমাদেরও খুব ভালো লাগছে, তো আমারও খুব ভালো লাগছে। আর আপনারা এত সুন্দর খেলার উপস্থাপন করেন, সত্যি আমার দেখে খুবই ভালো লাগছে।
জি, তাই
তো আপনারা প্রতিনিয়তই যে পরিমাণ মানে আপনারা সুন্দর করে খেলা দেন এবং কি এলাকার একটা গ্রামীণ খেলা বলতে পারি আমরা, এটা একটা সামাজিক খেলা, সবাই দেখতে পারে এই খেলাটা খুবই সুন্দর হয়।
জি, অবশ্যই অবশ্যই।
আর বিশেষ করে আমারও খুব ভালো লাগছে, তো আমিও এই কারণে আপনাদের এখানে খেলার একজন দর্শক হিসেবে আসছি এবং কি আমি নিজেও খেলা দেবো আশা করি।
তো আপনাকে পেয়ে আমরা খুবই আনন্দিত এবং কি আপনার মাধ্যমে আমাদের পেজটাকে যাতে আমরা আগাই যেতে পারি, চেষ্টা করবেন।
ইনশাল্লাহ আমি যথেষ্ট দোয়া করবো আপনাদের জন্য দর্শক।
আবার কি, আর বিশেষ করে আমাদের দর্শক সবার যাতে বিনোদন হয়, এটা হলো আমার মূল লক্ষ্য।
আমি জি জি জি। আর দর্শক মন্ডলী, আপনারা সত্যি এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন এবং কি আপনারা ভিতরে গিয়ে একটু ভিডিও দেখে আসতে পারেন যে কেমন ভিডিও তারা তৈরি করে, সত্যি অসাধারণ। মানে গ্রামীণ যে একদম প্রাকৃতিক খেলা, যে সুন্দর, মানে মনোরম হয়ে যাবেন আপনাদের হৃদয়। সত্যি অনেক সুন্দর খেলা। তো আমি ভাই তাহলে খেলাটা দেই, কি বলেন?
অবশ্যই অবশ্যই ভাই, খেলাটা এখন শুরু করি। তো ভাই আমাদের খেলার নিয়ম হলো এই রিংটা হাতে থাকবে, চোখ বেঁধে দিব, তো ওইখানে যায় রিংটা হলো ফেলতে হবে,
হ্যাঁ হ্যাঁ, নিয়মটা একটু বলে দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ওই যে একটা ই দেখতে পাচ্ছি ওইটার ভিতরে আমার বলটা ফেলতে হবে।
ভিতরে ফেলাইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনি জি জি
হ্যাঁ, যদি ফেলাইতে পারেন তাহলে পুরস্কার, না পারলেও পুরস্কার আছে ভাই, অবশ্যই
তাই মানে না পারলেও কি কি পুরস্কার থাকবে? সান্ত্বনা পুরস্কার।
সান্ত্বনা পুরস্কার।
আচ্ছা, আমি তো আসলে সত্যি আসলে হ্যাঁ হয়েছে।
আচ্ছা হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম, দেখা যাক।
তো ভাই এখন তো বাসি বুঝেই নেই।
ও আচ্ছা, সরি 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 sorry, দুঃখিত।
ও তাই, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, ঠিক আছে, আপনি পাস।
তো ভাই প্রস্তুত?
জি জি, আমি প্রস্তুত, আমি প্রস্তুত।
রেডি?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখা যাক ফ্রি অ্যাক্টিভিটি ভাই যাচ্ছে, দেখা যাক ভাই, পথ ভুলা যাবে না, পথ ভুলা যাবে না, দেখা যাক কোন দিকে যাইতেছে আমাদের ভাই।
আচ্ছা, ওই দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। So sad, so sad.
আমাদের ভাই আসলে কথার তালে ভাই হলো আইলে গেছিল।
কই গেছিলাম আসলে সত্যি আমি ওইটা খেয়াল করে রাখি নাই। আমি আপনার সাথে যখন কথা বলতেছিলাম তখন আমি এটা আসলে নজরে রাখি নাই, তো মানে আমি আপনার সাথে কথার মনোযোগ হয়ে গেছি।
অবশ্যই অবশ্যই। তো সে
তো খেলাটা যাই হোক আমি পারি নাই, তারপর আমার কাছে খুবই ভালো লাগছে এই খেলাটা, সত্যি অসাধারণ।
তাই ওকে,
তো আশা করি দর্শক মন্ডলী আপনারা সবাই আমাদের ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা ফেসবুকে আছেন অবশ্যই পেজটি ফলো করে যাবেন। খুবই সুন্দর একটি খেলা, আর সবাই অনেক সুন্দর খেলা উপভোগ করছে। একটু দর্শকদের দেখায় দেন। তো এদিকে দেখেন কত দর্শক, এদিকেও কিন্তু আশেপাশে অনেক দর্শক আছে। তো আসলে সত্যি খুবই ভালো হয় মানে এই খেলাগুলা।
জি
তো ভাই আমি আসলে এই বলে বিদায় নিচ্ছি, আর সত্যি খুব ভালো লাগলো আপনার খেলাটা।
আচ্ছা ঠিক আছে ভাই। তো আচ্ছা ভাই, তো আপনার জন্য পুরস্কার অবশ্যই, ভাইয়ের জন্য পুরস্কার
আবার পুরস্কারও রাখছেন, আমি পারি নাই তাও পুরস্কার, কি বলেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা বিস্কুট। হ্যাঁ তো আলহামদুলিল্লাহ, এটা আচ্ছা সমস্যা নাই, একটা নিলেই হইলো।
এটা
তো এটা আমার জন্য সান্ত্বনা পুরস্কার, মানে এখানে যদি আপনারা খেলা দেন, মানে যদি আপনারা নাও পারেন তবুও আপনারা পুরস্কার নিয়ে যেতে পারবেন।
অবশ্যই।
সত্যি খুবই খুবই সুন্দর একটি খেলা। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, হ্যাঁ আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই ধন্যবাদ, আমাদের এখানে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
অবশ্যই আবার আসবেন।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। প্রিয় ভিউয়ার্স, আমাদের পরবর্তী প্রতিযোগী তো আমাদের কাকা। তো কাকা আপনার খেলার নিয়মটা বুঝছেন?
হ্যাঁ বুঝছি।
আমাদের খেলার নিয়ম হলো এটা, রিংটা চোখ বাঁধা থাকবে, এই রিংটা নিয়ে ওইখানে ফালাইতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে কাকা? তো ফালানো চাই, পুরস্কার নেওয়া যায়।
আচ্ছা চেষ্টা করুন।
ঠিক আছে কাকা? ইনশাল্লাহ। আচ্ছা, তো বাঁশি ফু দেওয়ার সাথে সাথে কাকা খেলা শুরু হবে। ওকে, দেখা যাক আমাদের কাকা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। ও আমাদের কাকার জন্য। তো কাকা, আপনার খেলা দেখে কেমন লাগলো?
ওকে, ধন্যবাদ, ভালো লাগলো।
অনেক ভালো লাগছে তাই না? তো আপনার কাকা খেলা দিয়ে তো পুরস্কার জিতে নিয়েছেন।
পুরস্কার পুরস্কার পাবো নাকি আবার?
অবশ্যই পাবেন, কলি খেলা দিয়েছেন পুরস্কার অবশ্যই পাবেন। তো আমাদের এখানে যতগুলো খেলা হয় সব খেলায় পুরস্কার থাকে।
আচ্ছা ঠিক আছে,
তো আপনারা খেলা যারা দিতে ইচ্ছুক সবাই চলে আসতে পারেন বালিকটেক ব্রিজের পূর্ব পাশে। তো এখানে প্রতি সপ্তাহে খেলা হয়। তো এবং কি এই খেলার পুরস্কার শুধু যারা খেলা দিবে তারা না, যারা কমেন্ট করবে আমাদের ভিডিও দেখে তারাও পুরস্কার পাবে। তাদের ঠিকানা অনুযায়ী আমরা পুরস্কার পাঠিয়ে দিব। তো আসেন কাকা, আপনার জন্য পুরস্কার।
আচ্ছা ঠিক আছে,
এই যে কাকা আপনার পুরস্কার।
ধন্যবাদ।
আচ্ছা একা, তাহলে আবার আসবেন খেলা দিতে, সবাই বলে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আবার আসুন।
আচ্ছা সবাই একটু হাতে তালি।
ওকে।
আমাদের পরবর্তী প্রতিযোগী নাম কি?
মোহাম্মদ কালাম।
মোহাম্মদ কালাম ভাই। তো কালাম ভাই, আমাদের খেলার নিয়মটা কি বুঝতে পারছেন আপনি? আচ্ছা, তো চোখ বেঁধে দেন। তো দেখা যাক আমাদের কালাম ভাই পুরস্কার নিতে পারে কিনা। হ্যাঁ ভাই, তো আপনি রেডি?
হ্যাঁ হ্যাঁ,
প্রস্তুত? রেডি? আমাদের কালাম ভাই যাচ্ছে, দেখা যাক কি করে সে। যাচ্ছে যাচ্ছে। হ্যাঁ কালাম ভাই, লাইন ক্রস করা যাবে না। ও আমাদের কালাম ভাই পেরে গেছে। তো আপনার খেলা দেখে কেমন লাগতেছে ভাই?
ভালো, সুন্দর।
সুন্দর লাগতেছে। তো আপনি জিতছেন, তো পুরস্কার তো নেবেন, পুরস্কার নিয়ে কি করবেন ভাই?
হ্যাঁ, রুটি বানাই খামু,
ও রুটি বানাই খাবেন? বাসায় গিয়ে বলে আসছেন?
আগে কই আইছি।
ও তাই, খুব এক্সাইটেড ছিল আমাদের ভাই, বাসায় আগেই বলে আসছে। তো রুটির সাথে আর কি বানাইতেছে ভাই? মাংস টাংস কিছু হবে না?
গরুর মাংস, গরুর মাংস।
ও তাই, তাহলে আমাদের দর্শকদের একটু দাওয়াত দিয়ে দেন আপনার বাড়িতে যেতে, সবার দাওয়াত।
আপনাদের সবার দাওয়াত।
তো আসেন ভাই, আপনার পুরস্কার নেন।
Thank you, thank you.
Welcome ভাই, আসেন আসেন।